এই যে এই জানলা দিয়ে ভাঙলাম, আমার প্রিয় শাক, এই জানলা দিয়ে ভাঙলাম সকাল সকাল ঘুম থেকে উঠে। আজকে এর আগের দিন হচ্ছে উচ্ছে ডে, আজকে হচ্ছে সজনে ডে, আজকে হচ্ছে সজনে ডে। এখানটা বসে বসে বাজবো সজনে ডে। চলো, গুড মর্নিং। খুব ভালো আছি, একদম শরীর একদম ঝরঝরে তরতরে, মাথা যন্ত্রণা খেটে যাচ্ছে, নাকে সর্দি, গলায় সর্দি, প্রচণ্ড গলা ব্যথা। কী করবো বলো, ঠান্ডা তো লাগবে এত গরমে। কালকে সারাদিন যা গেছে, আজকে এখনই কারেন্ট নেই আবার। এই রোজকার নাটক, আর বলতে ভালো লাগে না। এমনিতেই তো আমি নাটক করি, অবশ্যই কয়েকজন বলে, সবাই বলে না। যার যেমন মন সে সেরকম দুনিয়াটাকে দেখবে। ঢোক চিপতে গেলে ভীষণ গলায় লাগছে। চলো উঠলাম, বিছনা মোটামুটি তোলা হয়ে গেছে। তো বিছনাটা ফাইনাল ঝাড়ার আগে ভাবলাম শাকটা জানলা দিয়ে পেরে নিই, ওই পেছন দিয়ে ঘুরে আমি ঠিক যেতে পারবো না, ভয় করবে, বন্যাকে আবার ডিস্টার্ব করা, তার চেয়ে জানলা দিয়েই পেরে নিই, হাত বাড়িয়ে দুটো ডাল হয়ে যাবে আমার আর বন্যার। চলো সারাদিন সঙ্গে থাকো। এখানে দেখো ডাঁটাগুলো ছুলে নিয়েছি, এই যে বন্যা তিনটে ডাঁটা এনেছিল কোথা থেকে, ডাঁটাগুলো ছুলে নিয়েছি। এই যে ছোলাটা আর তোমাদের শেয়ার করলাম না। আর এই যে আমার চা খাওয়া হয়ে গেছে, লাল চা, অবশ্যই লাল চা খেলাম দুটো বিস্কুট দিয়ে। আর সব গুছিয়ে নিয়ে এখানে বসেছি এখন। এখন এই যে সজনের শাকটা ছাড়াবো, দেখো সজনের শাক আমার ভীষণ একটা প্রিয় জিনিস, ভীষণ মানে ভীষণ প্রিয় জিনিস। আমি আবার শাক পাতা খেতে একটু বেশি ভালোবাসি, খুব ভালোবাসি শাক পাতা খেতে। তারপরে সব রকম দিয়ে একটা তরকারি, এগুলো ভালোবাসি, মানে আমার মায়ের মতো। আমার মা রান্না বসিয়ে দিত, দিয়ে ওই আশেপাশে থেকে কচুর শাক, তারপরে সজনের শাক তুলে নিয়ে এসে রান্না করতো, একদম সঙ্গে সঙ্গে কি টেস্ট হতো। হঠাৎ করে একটা খবর পেলাম, পেয়ে মনটা ভীষণ খারাপ হয়ে গেল গো। বসে বসে এখানে তো সবজি কাটছিলাম রান্না করবো বলে, মনটা ভীষণ খারাপ হয়ে গেল, কিছু ভালো লাগছে না। এর মধ্যে আবার দেখছি পয়সা ফুরিয়ে গেছে ফোনে, মানে রিচার্জ ফুরিয়ে গেছে, কালকের থেকেই ফুরিয়ে গেছে, নেটেও কাজ হচ্ছে না। তাই যে নেট ভরে আসি মোড়ের মাথা থেকে গিয়ে। শরীরটা ভীষণ খারাপ লাগছে, মাথার যন্ত্রণা ফেটে যাচ্ছে। আর এই যে এই অবস্থা এখন, ওই যে সব দেখাতে পারছি না, অগোছালো।
আশপাশে একটু শুরু শাক ভাজা করব, আর ওই যে ডাঁটা কেটে নিয়েছি, শুধু সেখানে সবাই এরমভাবে পড়ে আছে। আমি রিচার্জটা করে আসি। চলো, চাবি, তালা চাবি। বন্যা আসেনি, সকাল থেকে ভোরবেলা গেছে, না আসেনি। এরকম থাক, কি হবে, যা হবে হবে, ভালো লাগছে না, মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। মেয়েটা এসে দেখতেও পেল না বাবাটাকে। তা চলো যাওয়া যাক। মা গো, চলো আমি এগুলি দিয়ে যাবো, কারণ শর্টকাটে হবে। সময় আমাকে সবকিছু শিখিয়ে দিয়েছে গো একা একা করতে। আমি নাকি একটা সময় কিছুই করতে পারতাম না, সময় আমাকে একা একা সবকিছু করতে শিখিয়ে দিয়েছে। ফোনে পয়সা ব্যালেন্স ফুরিয়ে গেছিলো, মান্থলি রিচার্জ, ফোনটা রিচার্জ করে নিয়ে আসলাম। তা রিচার্জ করতে গিয়ে অনেক দিনের একটা প্রয়োজনীয় জিনিস সেটা কিনে নিয়ে আসলাম, স্ট্যান্ড। স্ট্যান্ড দিয়েই ফোনটাকে এখন রেখেছি। সময় আমাকে সব কিছু শিখিয়ে দিচ্ছে।
চলো এখন হবে শাক ভাজা। দেখো রসুন এইভাবে দিয়ে দিচ্ছি। থেতো করার কিছু উপায় না থাকলে এটাই হচ্ছে অভিনব উপায়। সাঁড়াশির মাথায় এইভাবে করে রসুন দিয়ে দিলাম। লঙ্কাটা পরে দেবো, তেলের উপর লঙ্কা দিলে ফাটবে। দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো সজনের শাক। আর একটা বাজে অভ্যাস আছে, এই যে রান্না করতে করতে চা খাওয়া। ক্যামেরাটা একটু বড় করেছে, আমার মাথাটা কেটে যাচ্ছে, তখন তোমরা আবার বকাবকি করবা। হ্যাঁ, তাও মাথা কেটে যাচ্ছে, মাথাটা বড্ড বেশি বড় হয়ে গেছে আমার। বাবারে, একটুখানি হয়ে গেল, একদম সামান্য একটুখানি হয়ে গেল। এবার দিয়ে দেবো একটু লবণ, হলুদ। ও লঙ্কাটা দিতে ভুলে গেছি, এই যে লঙ্কা আর হচ্ছে হলুদ। হলুদের মধ্যে একটা চামচ নিয়ে গো, কত চামচ ছিল, কোথায় গেল চামচগুলো? এই হলো হলুদ। এইবার এই সজনে শাকটার মধ্যে কি দেবো জানো? এইবার দেবো একটু পুঁইয়ের পাতা। এই দেখো, এই পুঁইয়ের পাতাটা দিলে টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে, কারণ সজনের শাক তো কেমন ছাড়া ছাড়া হয়। একটু পুঁই পাতা দিয়ে সজনের শাক ভেজে দেখবা, সজনের শাকটা খেতে খুব ভালো লাগে। আর একটা মাখা মাখা ভাব হয়, মাখো মাখো ভাব হলে আরো বেশি ভালো লাগে খেতে।
রান্না বান্না তো করতে হবে বলো, একা মানুষ খেতে তো হবে, রান্না বান্না করতে হবে, খেতে হবে। শরীর যতই খারাপ থাকুক, মন খারাপ থাকুক, শরীর খারাপ থাকুক, রান্না বান্নাও করতে হবে, খেতেও হবে। চলো এটা ঢাকা দিয়ে দিই, দিয়ে দিয়েছি। দেখি তোমরা তো বলো যে একা একা থাকলে মন খারাপ করো, একা একা থাকলে মুখ ভার করে থাকো, কষ্ট করো, এই হ্যানা ত্যানা কত কিছু বলো তোমরা আমাকে। কেন মুখ ভার করে থাকবো না, কত বড় টেনশন বলো। 158 টাকা নেট আছে, আবার ফোনের মান্থলি রিচার্জ ফুরিয়ে গেছিলো বলে গেলাম, গিয়ে রিচার্জ করে আসলাম, 3 মাসে রিচার্জ করে আসলাম, নেটই নেই। 1টা বাজে এখনো তোমাদের ভিডিও পোস্ট করতে পারিনি, 1টা বাজে। আমি আর কত চাপ নেবো বলো, আমার আর ভালো লাগছে না জানো, আমার আর ভালো লাগছে না। রান্না বান্না ফেলে রেখে, কাজকর্ম ফেলে রেখে গেলাম, গিয়ে রিচার্জ করে আসলাম। যে রিচার্জটা করলেন মানে ওই 148-এর নেটটা দেখছে, মেসেজ দিচ্ছে, ওটা গেছে, ওটা শেষ হয়ে গেছে। তা ভাবলাম তাহলে মান্থলিটা করে আসি, মান্থলিটা করে আসলাম, তাও হচ্ছে না, তাও হচ্ছে না। আজ মানে ভিডিওই দিতে পারবো না তোমাদেরকে। আমি এই একটা পেমেন্ট না পেলে না, আমি ফোন না কেনা পর্যন্ত আমার শান্তি নেই। আমি আর পারছি না এই যুদ্ধ করতে। একে কারেন্টের যুদ্ধ, এই ফোনের নেটের যুদ্ধ, শরীরটা একদম ভালো নেই, মনটাও ভালো নেই, এত চাপ আর নিতে পারছি না গো। আর বীভৎস গরম, উফ। কালকে এই ছোটো হাঁড়িটায় রান্না করেছিলাম, এই যে এটাই, ওটাই ভাতটা খুব অসুবিধা হচ্ছিলো, ওই জন্য আজকে এই বড় আর একটু বড় সাইজটা নিলাম। এটা একটু ছোটো আর এটা বড়, আজকে এটাই করি। ওটাতে ভাতটা ফেলছে না ভালো, এটাতেই করি আজকে। একটা তো শাক ভাজাটা হয়ে গেছে, আর তরকারিটা যে বসানো রয়েছে। চলো রান্নাটা কমপ্লিট করি, তারপরে বাসন ধুয়ে স্নান করতে যাব। এই যে আমার বন্যা চলে এসছে।
বন্যা বন্যা এসছি গো।
আমার বন্যাকে সবাই ভালোবাসা জানায়।
বন্যাকে সবাই ভালোবাসা জানায় না?
হ্যাঁ, ওই যে ইংল্যান্ড থেকে যে একজন ফোন করে, ও বলছে ওকে আমার খুব ভালো লাগে, ওকে আমার ভীষণ ভালো লাগে, ও তোমার জীবনে একদম, ও না থাকলে তোমার অনেক কষ্ট হতো, তাই বলছে। তো চলো, ওই যে কি যেন বলে ওর নাম, কি বলে, শাক ভাজা হয়ে গেছে, ভাতের জল ভিজিয়ে রেখেছি এই যে। আর এখানটা হচ্ছে ওই ডাঁটা আলুর তরকারি বসিয়ে দিয়েছি, একটু সেদ্ধ হোক। আর দেখো জিরের গুঁড়ো কিভাবে বানাচ্ছি, দেখো জিরের গুঁড়ো কিনে এনেছিলাম, তো সেদিনকে মাংস রান্না করতে গিয়ে জিরের গুঁড়ো ফুরিয়ে গেছে, আর বাজারে যাওয়া হয়নি, ওই জন্য এখন কি করলাম, জিরেটাকে একটু ভেজে নিলাম, এই বাটিটায় করে ভাজলাম, ভেজে এই দেখো, এই যা সেন্ট বেরোচ্ছে না, কি বলবো তোমাদের।
আমি গুঁড়ো করে দিই, তাই আমি আমি গুঁড়ো করে দিচ্ছি, দাও। আমি গুঁড়ো করে দিই জোরে জোরে।
কেন তুমি গুঁড়ো করো বাগান জোরে জোরে, আমার গায়ে জোর নেই, আমার গায়ে বলে জোর, আমার বলে গায়ে জোর নেই, বন্যা গুঁড়ো করবে।
না, তুমি ধরে রাখো।
দেখি, ওই দেখো বন্যা তো একবারে সেই ইয়ের মতো, দেখো আমার কাগজ ফুটো হয়ে যায় না বন্যা। দেখো কাগজ কিন্তু ফুটো হয়ে যায় না, বাহ দেখেছো কি বুদ্ধি আমাদের। তোমরা কেউ এরকম করো? কমেন্ট করে জানাবা আমাকে। দেখো এইভাবে রুটি করি পেপারের ওপর জিরে গুঁড়ো করি। আরে না কি সুন্দর গুঁড়ো হয়ে গেল। এটা আমি আরেকটু বেশি করে করলে ভালো করতাম তো বন্যা, তাহলে এবার থেকে তাই এরকমই করবো জানো, বেশি করে জিরে কিনে এনে সেটার যা সেন্ট না, অল্প একটু দিলেই তরকারি স্বাদ হয়ে যাবে। বাহ আরে সাবাস বন্যা, জিও জিও বন্যা জিও।
দেখো তো,
এই দেখো সে একটু তো এইটুকু তো ইয়ে থাকবে, এর চেয়ে মিহি হবে না।
আর করে দেবো, এইটুকু তো থাকবেই।
আমি আগে আমার মিক্সচারে সব মশলা, গরম মশলা, জিরে সব গুঁড়ো করে রেখে দিতাম, কেনার থেকে এরমটাই বেশি খেতাম, বাড়িতে ঘরে করে শিশি করে করে রেখে দিতাম।
হুম,
সবাই ভাবে আমি খালি উড়ে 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 বেড়াই, উড়ো পাখি। আমি ঘরের কাজ সুন্দর করে করতেও জানি, আমি উড়ে বেড়াতাম না এত বছর।
না
এই যখন কাজ থাকতো না তখন এই জিরে ভেজে গরম মশলা একটু কাঠখোলায় ভেজে তারপরে গুঁড়ো করে রেখে দিতাম। দেখি তো চলো তোমরা আমার সঙ্গে তরকারিটা।
আজকে বলছিলে ভিডিও দেখাবে, আমি চলে এসেছি।
ও আজকে আর ভিডিও দেখো নি?
না, বলে টিভিতে দেখাচ্ছে।
চলে টিভিতে দেখাবে?
বলে যে তোমাকে টিভিতে দেখলাম, টিভি চালাইলে বলছে তোকে দেখাবো, আমি আর পালিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
আমি ঢুকে না,
দেখবো না, আমি তো বললাম আমি তো তৈরি করছি, তাহলে আমি আর কি দেখবো? আমি তো যখন তৈরি হচ্ছে তখন তো আমি নিজেই থাকছি, তাই তো? একটু মনে হচ্ছে হলুদ লাগবে।
বাচ্চা ছিল দাদা, এই ভাই আর বউ, তাই দেখছিল, আমাকে ডাকছিল।
ও তুমি লজ্জা পেয়েছো আসলে, আসলে ওই ভিডিওর মধ্যে তোমাকে দেখাবে তো ওই জন্য তোমার লজ্জা করছিল, তাই পালিয়ে এসছো।
আমি বলছি না, আমি বাসন মাজছিলাম, দেখাইনি,
সেইটা বলো, সেইটা বলো।
আমি আর ঘরের ভিতরে ঢুকি নাই।
বন্যা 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 বন্যা, এই দেখো সব কিছুতে পিঁপড়ে লাগছে গো বন্যা। আজকে বিকালে বাজারে যেতেই হবে, যে কোনো উপায়ে দিয়ে গুইয়ে নিয়ে আসতে, চক নিয়ে আসতে হবে।
চক নিয়ে আসতে হবে,
দেখো পিঁপড়ে লাগছে, শাক ভেজে রেখেছি, পিঁপড়ে লাগছে ওর মধ্যে।
কি যেন বললো লক্ষণ চক নাকি ওই যত দিয়েছে, বলছে এটা তুমি পিঁপড়ে হয় না।
লক্ষণ রেখা, লক্ষণ রেখা নাকি? হ্যাঁ খুব ভালো। কোথায় রাখলাম? তো চলো আলুটা একটু সেদ্ধ হবে মনে হয়, লবণ টবণ দেখে নিই, দিয়ে জিরের গুঁড়ো সেদ্ধ হয়ে গেলে জিরের গুঁড়ো দিয়ে নামাবো, আর তার সাথে সাথে দু একটা আলু গালিয়ে দেবো, তাহলে আমার হয়ে যাবে ডাটা আলু বড়ি দিয়ে স্পেশাল ঝোল। ও বন্যা স্পেশাল ঝোল খাবা না?
বড় কাজে
তোমার মুখে কি কি খাচ্ছ তুমি?
নিম পাতা,
হ্যাঁ কি খাচ্ছ?
নিম পাতা
হ্যাঁ কেন
খেতে ইচ্ছে করছে তাই।
নিম পাতা খা? এ মা দেখো দেখো বন্যা পাগল হয়ে গেছে, বন্যাকে মানে ভূতে ধরেছে। ভূতে ধরলে নাকি তেতো লাগে না নিম পাতা খেলে? তুমি সত্যি সত্যি নিম পাতা খাচ্ছ বন্যা?
এই দেখো নিমের ডাল খেলাম।
হ্যাঁ
আসার সময় এই বাড়িতে বাড়ি এলাম, বাড়িতে চিড়ে নিয়ে আসলাম তোমার বাড়ি এলাম বাড়িতে।
ওরে ভগবান, না না বন্যাকে এখন বাড়ি পাঠিয়ে দিতে হবে, মনে হচ্ছে ভূতে ধরেছে বন্যাকে।
না না, হতে দেয়নি, আমি এখন দাঁত মাজবো নিম পাতা দিয়ে। ওই যে ব্যথা না।
তা মাঝে বল, ও দাঁতের ব্যথা কমে যাবে নিম পাতা দিয়ে দাঁত মাজ। ও ওইটাকে একটু চাবিয়ে নিলা, নিয়ে ওইটাকে দিয়ে আবার দাঁতে ঘষবা, তাহলে দাঁতের রোগ সেরে যাবে।
হুম হুম।
বাবা বন্ধুরা দেখো মেডিসিন বন্যার, নিম কলগেট দিয়ে আর মাজতে হবে না, ডাইরেক্ট নিম পাতা দিয়ে বন্যা দাঁত মাজছে, দাঁতে ব্যথা করছে তাই। সাবাস বন্যা সাবাস, অনেক কিছু শেখার আছে বন্যার কাছে।
এমন কাজ করছে। সমস্ত জিনিস বাড়িতে মারি করবে, সব জিনিস ভালো জিনিস কাপড় নিয়ে যায় নোংরা করে, মানে শশার একটা ফেল। এরকম নতুন লেপ ঠিক গেছে, চলে গেছে। ওর ওয়াল লাগাই দিছি, ওয়াল দুখানা নিয়ে চলে গেছে। পরে দিনে ফেরত দিবে বাইরে দুটা যে লেপের ওয়াল লাগাই ঠিক করে আর পরে যাচ্ছি। আমার বমি আসছে তো ঢুকে যায় সিনালি কথা। আমার জিনিস একটাই জিনিস আমার জিনিস জ্বালা কাছে কিনে।
আবার কারেন্ট গেছে। আরে বাপরে, একটু কাজ করে হাঁপিয়ে যাই গো। বাসনটা ধুয়েছি, একটু বসে হাওয়া খেয়ে নিই, তারপর আবার করবো। ও কলপার থেকে ধুয়ে বালতি করে ধুয়ে আবার রাখলাম। অল্প বাসন তো খুব মজা। আর কলপারে বেশিক্ষণ ধুলে পা ভিজে যায়, পা ভিজা থেকে থেকে আরও আমার শরীরটা খারাপ হয়েছে। বেশি নিয়ে বাসন ধোয়া অভ্যাস, পাটা ভিজে থাকলে পায়ে হাজা হবে। এই যে পায়ে জুতোটা ভিজা থেকে থেকে জলটা বসে বসে, সুখের শরীর না, সুখী শরীর। হ্যাঁ, পাটা ভিজা থাকছে, জলটা জুতো ভিজে থেকে থেকে পাটা ভিজা থাকছে। চলো, ওই পাশে বাড়ি বউটা ঝগড়া করছিল, ছেলেকে বকছিল, গালমন্দ দিচ্ছে ছেলেকে। হ্যাঁ, এখানে বস, থালা ধুতে হবে।
ভাত দিতে হবে তালা। তালা জেলখানার সম্বল, তালা বাটি কম্বল, এছাড়া অন্য কিছু মেলে না।
দেখো আমি ই মা অন্ধকার, ছি ছি ছি। দেখেছো? দেখো বন্যা আমাদের এত হাসি মজা করে না, কি বলবো তোমাদের আর।
সকাল আর সন্ধ্যায় দুইটি রুটি দেয়, রুটিতেও পেট ভরে না।
এবার একটু আলো হয়েছে। দুইটি রুটি দেয়। আমি এখন ভেবেছিলাম ক্যামেরাটা আনবো না, তো স্নান করে চলে এসেছি ভাত খেতে। ও তো চলে গেছিলো বাড়িতে গিয়ে জামা কাপড় কাচা ধোয়া করেছে। একটু অন্ধকার আলো সব মিলিয়ে নাও, কিছু করার নেই। এখন থালা নিয়ে এসে বলছে, আমি বলছি কি তোমার জন্য শাক ভাজা রেখেছি, এই যে ওকে বলছিলাম সজনে শাক ভাজা খাওয়াবো তোমাকে, দেখবা কেমন লাগে। তো সজনে শাক ওর জন্য বাটিতে করে তুলে রেখে আমি খেতে বসে পড়েছি। তো বলছে, ও থালা নিয়ে এসে বলছে দাও আমাকে দুটো ভাত দাও, আমিও ভাত খাই তোমার সাথে দুটো। দেখো খুব খুশি আমি, খুব খুশি। আমি ভাবলাম তুমি মানে আজকে আমার সাথে আর খাবে না, খেয়ে নিয়েছো।
একসাথে খাওয়ার মজাই আলাদা। ও আমি তো তোমাদের আমার বড়ির ঝোলের ছবিটা দেখানোর জন্যই ক্যামেরাটা আনলাম, সেটাই দেখালাম না। দাঁড়াও দাঁড়াও, ব্যাক ক্যামেরায়।
সেটাই দেখানো হলো না।
বড়ি আলু ডাঁটা দিয়ে ঝোল একদম অল্প করেই করেছি, কারণ ওই দুবেলার তো হয়ে যাবে। শাক ভাজা আছে সঙ্গে, আবার বন্যা একটু কি ঘ্যাটকল পাতা নাকি বাটা দিয়ে গেছে, হয়ে যাবে। তো চলো বন্যাকে ভাত দিই, বন্যার আমি দুজনে গল্প করতে করতে খাওয়া দাওয়া করি, খুব মজা। আজকে সেদিনকের ভাতের, কালকের ভাতটা একটু শক্ত ছিল, পাখির মতো খাবে দেখো, বলছে এই কটাই এই কটাই।
না না, এই কটাই, এই কটাই।